Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলেই আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। আমার এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি কোনো আমলে ভিডিও নিয়ে হাজির হই নাই। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের খেদমতে হাজির হয়েছি, তো আপনারা বুঝে গেছেন কোন বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করে থাকি, ইউটিউবে অনেক ভিডিও দিয়ে থাকি, ইউটিউবে আমার নাম্বার দেওয়া আছে। সেই সুবাদে অনেক ভাইরা, অনেক রোগীরা আমাকে ফোন দেয়, পুরাতন রোগীরাও ফোন দেয়, নূতন রোগীরাও ফোন দেয়। যেহেতু সেখানে চিকিৎসার জন্য নাম্বার দেওয়া হয়েছে, অবশ্যই ফোন আমাকে দিবেই। আর ফোন রিসিভ করা এটা আমার কর্তব্য এবং দায়িত্ব। যেহেতু আমি চিকিৎসা করে থাকি, নাম্বার দিয়েছি, রোগীরা বিপদে পড়ে আমাকে ফোন দিবে। আর আমার উচিত তাদের ফোন রিসিভ করা, তাদের দুঃখ, তাদের বেদনা মনোযোগ সহকারে শোনা, শুনে তাদেরকে সান্ত্বনা দেওয়া, পারলে তাদেরকে চিকিৎসার মাধ্যমে খেদমত করা। কিন্তু অনেক ভাইরা ফোনে না পাইলে তারা বিরক্ত বোধ মনে করে, বাজে কমেন্টস করে এবং রাগ করে, মনে কষ্ট পায়। এমনটাও বলে, হুজুর নাম্বার দিয়েছেন, ফোন রিসিভ করেন না, তাদের নাম্বার দিয়েছেন কেন? আসলে ভাই, নাম্বার তো দিছি কথা বলার জন্য, নাম্বার তো দিছি আপনারা কথা বলবেন এই জন্যই। কিন্তু বুঝতে হয় একটা মানুষ, আমি যে এখন ফোন দিচ্ছি, এই টাইমটা কি নামাজের টাইম, এই টাইমটা কি ঘুমের টাইম, এই টাইমটা কি খাবার দাবারের টাইম, এটা বুঝে শুনে ফোন দিতে হয়। তারপরেও আলহামদুলিল্লাহ আমি সব সময়ের জন্য ফোন রিসিভ করি। আমার ফোনটা যেটা ইউটিউবে নাম্বার দেওয়া আছে, ভাইরাল নাম্বার, এই সেটটা কখনো বন্ধ হয় না। রাত্রেও আমি বন্ধ করি না, অর্থাৎ সাইলেন্ট করে শুয়ে থাকি। রাত্রে অনেক কল আসে, সকালবেলা সেই কলগুলো ব্যাক করি, কারণ দশটার পরে তো আর কল রিসিভ করা যায় না। সুতরাং আমি অনেক ব্যস্ত মানুষ, কারণ এক নম্বর হচ্ছে মসজিদে চাকরি করি, খেদমত আর কি, চাকরি তো না, মসজিদে খেদমত দায়িত্বে আছে, সেখানে নামাজ পড়াতে হয়, মসজিদে সময় দিতে হয়। এখন আপনি এমন টাইমে ফোন দিয়েছেন আমি মসজিদে, তখন তো ফোন রিসিভ করা যায় না। নাম্বার দুই, দাওয়াত তবলিগের মেহনত আমি করি, অর্থাৎ দাওয়াত ও তবলিগে তবলিগে আমি চার মাস তিন চিল্লা সময় লাগাইয়া দিন শিখছি, অর্থাৎ দীর্ঘদিন মাদ্রাসায় লেখাপড়া করে দিন শিখছি। তারপরেও আবার একজন শায়েখের খেদমতে আসি, শায়েখের হাত ধরে তার কাছে বয়াত হয়েছি, তার সোহবতে আছি, তার পরামর্শে তার দিক নির্দেশনায় আমি চলি। তারপরে আবার দাওয়াত ও তবলিগে তিন চিল্লার সময় লাগিয়ে আল্লাহ তাআলার এই দিনের মেহনত শিখছি। এই জন্য এই তিন চিল্লা দিয়ে তিন চিল্লা দেওয়ার পরে একটা যোগ্যতা, একটা বুঝ আসছে। এই বুঝটা আমার আসছে যে আমি নিজে আমল করে জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। জাহান্নাম থেকে নিজে বাঁচতে হলে মানুষকে দাওয়াত দিতে হবে, কারণ আমি শেষ নবীর উম্মত, আমি আখিরি নবীর উম্মত। আমি শুধু আমল করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবো না, আমাকে মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে। এই জন্য মসজিদ আবাদের পাঁচটা কাজ হয়, তালিম হয়, তারপর মশওয়ারা হয়, দাওয়াতের মেহনত হয়, গাস্ত হয়, মাসে তিন দিন সময় লাগাতে হয়। তখন দেখা যায় মসজিদ আবাদের কাজ আমি ব্যস্ত আছি, আপনি ফোন দিচ্ছেন, মসজিদে তালিম করতেছি বা বয়ান করতেছি, এমন টাইমে ফোন দিচ্ছেন, আমি ফোনটা তখন রিসিভ করতে পারতেছি না। এই জন্য আপনি হয়তো মনে কষ্ট পাচ্ছেন, পরে বা আমি ফোন পরে ফোন ব্যাক করতেছি। এরপরে আবার বিভিন্ন জায়গায় বয়ান করতে হয়, তখন দেখা যায় ফোন রিসিভ করতে পারি না। আবার দেখা যায় কখনো বাজারে আসি, আপনি ফোন দিচ্ছেন, ফোন রিসিভ করতে পারতেছি না। অনেক সময় বাজারের মধ্যে আমি ফোন রিসিভ করে বলি, এক হাতে ব্যাগ থাকে, সদায় থাকে, তারপরে বলি ভাই আমি বাজারে আসি, একটু পরে ফোন দেন। গাড়িতে আসি, ফোন রিসিভ করতে, ভাই আমি গাড়িতে আসি, একটু পরে ফোন দেন, বা পরে আমি ব্যাক করি। অনেক সময় দেখা যায় গোসল করতেছি, শরীর ভিজা, সময় ফোন আসছে, যখন ভাই আমি গোসল করতেছি একটু পরে ফোন দেন, এমনটাও আমি বলি রুগীদেরকে। খাওয়া দাওয়া করতেছি, ফোন আসছে, ভাই আমি খাওয়া দাওয়া করতেছি, একটু পরে ফোন দেন, পরে ফোন না দিয়ে আমি ব্যাক করি। এতটা গুরুত্বের সাথে আমি ফোন রিসিভ করি বা কথা বলি কেন? আবার অনেক সময় দেখা যায় ব্যক্তিগত কিছু আমল আছে, জিকির আজগার আছে, আমলে বসছি, তখন ফোন আসছে, অনেক সময় বলি ভাই আমলে আসি, ফোনটা একটু পরে দেন। অনেক সময় দেখা যায় আমি কোরআন তেলাওয়াত করতেছি, ফোন আসছে, আমি ফোনটা রিসিভ করতেছি, মানুষ বুঝুক যে সে আমলে আছে, তেলাওয়াত করতেছি, ফোনটা কিছুক্ষণ পর কেটে দিলে আবার সে দিচ্ছে। সুতরাং হ্যাঁ, একটা কমন সেন্স থাকা দরকার যে বেচারা ফোনটা রিসিভ করে আমাকে বুঝাইলো সে কোরআন তেলাওয়াত করতেছে বা আমলে আছে, একটু পরে ফোন দিই। অনেক সময় দেখা যায় রোগী দেখি চেম্বারে অনেক লোকজন থাকে, তখন ফোন আসতেছে, তখন বলি ভাই আমি রোগী দেখতেছি, আমাকে জোহরের পরে ফোন দেন বা বিকালবেলা ফোন দেন।
এই জন্য কষ্ট পেলে আন্তরিক দুঃখিত, কারণ আমি একা মানুষ, আমি আমার স্টাফদেরকে দিয়ে ফোন রিসিভ করাই না। কেন করাই না? আমি ডাক্তার, কবিরাজ মানে ডাক্তার, আমি কবিরাজ, আমি ডাক্তার, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য চেষ্টা করি। কারণ আমার স্টাফদেরকে দেওয়া ফোন ধরাইলে তখন রোগীরা মন খুলে তার দুঃখ, তার বেদনা, তার কষ্টটা, তার মনের আবেগটা স্টাফদের কাছে বলতে চায় না, বলে না। আর স্টাফ ওই কথাগুলো শুনে কোনো সমাধান দিতে পারে না। সুতরাং ফোনটা আমি রিসিভ করি, সব সময়ের জন্য কথা আমি বলি রোগীদের সাথে, রোগীদের বেদনা, রোগীদের কষ্ট, রোগীদের দুঃখের কথা আমি শুনি। সম্ভব হলে আমি সান্ত্বনার মাধ্যমে, চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ করার জন্য চেষ্টা করি। আল্লাহু আলাম, সব কিছু আল্লাহ তাআলাই করেন, আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আমি হাজারো চেষ্টা করি। আমি যেরকম ফোন রিসিভ করি, কথা বলি, আমার মনে হয় বাংলাদেশে কোনো কবিরাজ এতটা ফোন রিসিভ করে না, এতটা কথা বলে না, আমি যে পরিমাণ কথা বলি। সুতরাং তারপরেও আমি অনেক ব্যস্ত থাকি বিভিন্ন কাজ কাম নিয়ে, অর্থাৎ বিশেষ করে মসজিদ, দাওয়াত তাবলীগ মেহনত, রুগী দেখি, পারিবারিক কাজ, উজু গোসল, ইস্তেঞ্জা, নামাজ, জিকির আজগার আছে। এর মাঝে আপনাদের ফোন রিসিভ করতে হবে, আপনাদের সাথে কথা বলতে হবে, আপনাদের চিকিৎসা করতে হবে। সুতরাং একবার দুইবার ফোন দিয়ে না পেলে মনে কষ্ট নেবেন না, অভিযোগও করবেন না, খারাপ মন্তব্য করবেন না। সুতরাং আজকে এই ভিডিওর দ্বারা আশা করি অনেক কিছু বুঝতে পেরেছেন, অনেক কিছু জানতে পেরেছেন। অনেক কথা বলতে চেয়েছিলাম কিন্তু তাও বুঝে বলতে পারলাম না, সময়ের অভাব, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। সুতরাং একটা কথা মনে রাখবে, সেই কথাটা হচ্ছে সব সময়ের জন্য আমি ফোন রিসিভ করি, আমি কথা বলি। হ্যাঁ, হাজারো ব্যস্ততার মাঝেও আমি আমার প্রত্যেকটা রোগীর কথাগুলো যত্নের সাথে, গুরুত্বের সাথে শুনি এবং আমি চেষ্টা করি এটা সমাধান করার জন্য। আমি আল্লাহ পাক আল্লাহ পাকের কাছ থেকে সাহায্য ভিক্ষা চেয়ে, ভিক্ষা নিয়ে আমি চাই প্রতিটা রোগী যেন সুস্থ হয়ে যায়, প্রতিটা রোগী যেন ভালো হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললাম ভুল ত্রুটি মাফ করে। যদি আপনাদের কারো মনে কষ্ট লাগে, কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, দেশ এবং দেশের বাইরে, বিশেষ করে Saudi Arab, Kuwait, Qatar, Jordan, তারপরে পাকিস্তান, আপনার ইরাক, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, ভিয়েনা অস্ট্রিয়াতে, এরপরে আপনার জাপানে, জার্মানে, বিভিন্ন দেশে, অর্থাৎ যে সমস্ত দেশে বাঙালিরা সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেখানেই আলহামদুলিল্লাহ রোগী আছে। এই জন্য আমি আমার প্রত্যেকটা রোগীর জন্য সব সময়ের জন্য দোয়া করি, আল্লাহ আপনি তাদেরকে সুস্থ করে দেন, ভালো রাখেন। আমি আমার প্রতিটা দোয়া, সে দোয়াটা ব্যক্তিগত হোক, মসজিদে হোক, কোনো দোয়ার অনুষ্ঠানে হোক, প্রতিটা দোয়ার মধ্যে আমি আমার প্রতিটা রোগীর জন্য আমি দোয়া করি, আল্লাহ সারা পৃথিবীতে যত মানুষ জিন জাদুতে আক্রান্ত হয়ে ভুগতেছে সকলকে আপনি সুস্থ করে দেন। বিশেষ করে আমি যে রোগীগুলো দেখতেছি, আল্লাহ আমার রোগীগুলো আপনি সুস্থ করে দেন। যদি আপনি আমার রোগীর কোনো রোগীর উপরে আপনি অসন্তুষ্ট, কোনো পাপের কারণে আপনি নারাজ, আপনি বেজার, তাদেরকেও আল্লাহ আপনি ক্ষমা করে দেন। অনেক সময় দেখা যায় কিছু রোগী আছে শিরিকি করে, কুফুরি করে আল্লাহর সাথে, এবং বাপ মা নাফরমানি করে, এতিমের মাল আত্মসাৎ করে, অর্থাৎ খোদা তার উপরে বেজার, আল্লাহ তাআলা তার উপরে নারাজ, মানুষ তার উপরে নারাজ, মানুষের বদ্ধ আছে। অনেক সময় দেখা যায় সেই রোগীগুলো সুস্থ হয় না, সুস্থ করা যায় না, কারণ খোদাই তার উপরে নারাজ। তখন আমি দোয়া করি, আল্লাহ যদি আপনি কোনো রোগীর উপরে নারাজ থাকেন, আল্লাহ তাকে আপনি হেদায়েত দেন, সঠিক বুঝ দেন, ক্ষমা করে দিয়ে সুস্থ করে দেন। তাও যদি না করেন, আল্লাহ আমি গুনাহগার, যদি কোনো আমল করে থাকি, আল্লাহ যেহেতু আমি চিকিৎসা করতেছি, আল্লাহ আমার কোনো আমল যদি আপনার দরবারে আল্লাহ যদি গ্রহণযোগ্য হয়ে থাকে, তো সেই আমলের বিনিময়ে আল্লাহ আপনি এই ভাইটাকে, এই বোনটাকে সুস্থ করে দেন। এভাবে আমি প্রতিটা রোগীর জন্য দোয়া করি। সুতরাং আমি প্রতিটা প্রতিটা রোগী, আমার প্রতিটা সাবস্ক্রাইবার, আমার প্রতিটা ভিউয়ার্স ভাইদেরকে আমি মনে করি আমার ফ্যামিলির সদস্য। সুতরাং আপনারা ফোনে না পেয়ে বাজে কমেন্ট এবং কমেন্টস এবং আপনারা খারাপ মন্তব্য বিলকুল করবেন না, কারণ আমি আপনাদের প্রতি সব সময়ই নজর রাখি, সব সময়ের জন্য আমি আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। কথার মধ্যে কোথাও কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে, যদি কেউ কথার মধ্যে কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা ইমানের সাথে, সুস্থতার সাথে, আফিয়াতের সাথে লম্বা হায়াত নসিব করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।